175 টাকা।
কি সুন্দর ডিজাইন দেখুন জাস্ট।
লিওনের ওপর ডিজাইন করা এমব্রয়ডারি, আর এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
একদম নতুন কালেকশন।
মা দুর্গার আরো একটা ডিজাইন, পুরো ফ্যামিলি, 95 রুপিস অনলি, অনলি।
ওয়াও, পুরো ফ্যামিলি নিয়ে প্যারেড দেখছি প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এটার দাম থাকছে 140 টাকা।
ওয়াও, কি সুন্দর,
এটার দাম থাকছে কিন্তু মাত্র 105 টাকা। পুরো কিন্তু গোল্ডেনের উপর রয়েছে, হাতে ফ্রিল করা,
45 টাকা ছাপা, স্টার্টিং 45 টাকা।
45 এর মধ্যে।
এই জামদানির ব্লাউজের দাম থাকবে শুধুমাত্র 95 টাকা, আর এরকম পাড় দেওয়া আছে।
কলমকারি আজরাক
আজরাকের বোটনেক, ঠিক আছে,
আচ্ছা,
বোট নেকের মধ্যে,
ফ্রি সাইজ 110 টাকা। বেনারসির যে কথা বলছিলাম, শুধুমাত্র এটার দাম আছে 95।
ওয়াও, ওয়াও, কি সুন্দর,
লিওনের মধ্যে এমব্রয়ডারি করা, এটার দাম থাকবে 180 টাকা। বেনারসির মধ্যে একটু আইটেম নিয়ে চলে এসেছি, পফ হ্যান্ড, পুরো নিউ কালেকশন, এর দাম থাকবে শুধুমাত্র 165 টাকা।
ওয়াও,
বান্ডিল হয়ে যাবে
গামছার সঙ্গে হাকোবা কাজ করা রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র 125 টাকা।
120 টাকা, ইঞ্চি পার, একদম ইঞ্চি পার।
বা 120-র মধ্যে হাতায় পাড়ে কাজ রয়েছে কিন্তু একদম
এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দাম থাকছে কিন্তু মাত্র 155 টাকা।
95 টাকা, পিওর 100% কটন।
95।
পুজোর একদম ট্রেন্ডিং কালেকশনে রয়েছে। এই যে এটা থাকছে ব্যাক, এবং এগুলোর কিন্তু হাতাতেও কাজ করা, পুরো অল ওভার ওয়ার্ক, প্রচুর কালার অপশন
আচ্ছা, হাতাতেও কাজ থাকছে।
115 টাকা,
থাকবে।
115-র মধ্যে, বাহ।
বোট নেক, ফ্রি সাইজ,
দারুণ একটা ইউনিক কালেকশন রয়েছে, যেগুলো এখন ট্রেন্ডিং কালেকশন রয়েছে।
দাম থাকছে শুধুমাত্র 200 টাকা। মিনি হাকোবা ঘটি,
কম আছে।
আচ্ছা,
নতুন ডিজাইন, 105 টাকা।
মা দুর্গার আগমনে একদম কিন্তু শিউলি ফুলের কালেকশন, হাতে থাকছে ফ্রিল, দাম থাকছে কিন্তু মাত্র 130 টাকা।
শিউলি ফুলের মধ্যে,
165 টাকা, ভিনেক, সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
বাহ, একটা সুন্দর ডিজাইন।
এটা যেমন থাকছে 42 টাকা, 42 টাকায় শর্ট হাতা।
আচ্ছা, 42 টাকা, 42 এর মধ্যে।
পিওর কটনের মধ্যে থাকছে কিন্তু এগুলো, গ্লাস স্লিভসে রয়েছে এটা, দাম থাকছে মাত্র 60 টাকা।
আচ্ছা, 60 রুপিস।
এই যে অর্গেনজা, এই অর্গেনজার দাম থাকছে শুধুমাত্র 150 টাকা।
আচ্ছা,
কপারের ওপর এক কালারের ব্লাউজ, এইটা 32, 34, 36, 38, 40 পর্যন্ত রেডি করা আছে, দাম থাকছে 130 টাকা।
হুম,
12টা কালার আছে, কোনোটা 8টা কালার থাকবে, সাইজ থাকবে দুটো,
আচ্ছা,
ইনার গার্মেন্টস যেটা বললাম 25 টাকা থেকে শুরু, এরকম কিন্তু বক্স ওয়াইজ নিতে হবে।
6 পিসের সেট পাবে,
কুর্তি আমাদের এখানে স্টার্টিং থাকছে কিন্তু মাত্র 90 টাকা।
বাহ,
হাকোবার সাথে মা দুর্গার কালেকশন পিওর কটনে থাকছে, দাম থাকছে মাত্র 160 টাকা।
160 টাকা। এই একটা ডিজাইন রয়েছে 145 টাকা। এক বান্ডিল মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে, আমাদের কোনো বাজেট নেই।
মানে কম পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
পেটিকোট আমাদের এখানে কিন্তু স্টার্টিং থাকছে মাত্র 85 টাকা,
দেখান,
নাইটিটা শুরু হচ্ছে শুধুমাত্র 95 টাকা, 95, অনলি
95 থেকে শুরু, দেখুন
95 থেকে,
95 থেকে শুরু,
95 থেকে 90 শুরু আছে।
95 থেকে।
একদম
4 পিসের সেট হবে। যদি কেউ মনে করেন যে শুধু 4 পিস নাইটি নিয়ে আমি ব্যবসা শুরু করবো, সেটাও কিন্তু করতে পারেন।
তাও পারবে। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে দুর্গাপুজো পর্যন্ত প্রত্যেকটা কাস্টমারের জন্য গিফট থাকবে। নমস্কার,
নমস্কার, মৌমিতা টেক্সটাইলের পক্ষ থেকে আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওতে থাকবে কিন্তু পুরো ধামাকা কালেকশন প্লাস পুজোর চমক, এছাড়াও কিন্তু থাকছে আকর্ষণীয় গিফট আপনাদের কেনাকাটার ওপরে।
আচ্ছা,
সেগুলো ভিডিওটা দেখতে থাকুন, পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওর মধ্যে অনেক আকর্ষণীয় গিফট থাকবে কেনাকাটার উপরে, আর এবং প্রচুর ডিসকাউন্টে কেনাকাটা করতে পারবে।
আমাদের এখানে
এর আগেও তো আপনাদের ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল?
একদম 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 দারুণ রেসপন্স পেয়েছি, এবং কাস্টমাররাও যারা আমাদের থেকে মাল নিচ্ছে এবং নতুন কাস্টমার যারা অ্যাড হচ্ছে তারাও ভালো রেসপন্স আমাদেরকে দিয়েছে।
দারুণ রেসপন্স ছিল
মানে এখান থেকে ব্যবসা শুরু করছেন অনেকে,
একদম।
একদম একদম।
আপনারা কিন্তু এক বান্ডিল মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারেন,
মানে এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে মাত্র।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার আমাদের সব ভিজিট করছে,
প্রচুর নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হুম
সে যদি মনে করে যে আমি এই একটা বান্ডিল 12 পিস মাল আছে, এই একটা বান্ডিল মাল নেবে, তার বাজেট অল্প থাকতেই পারে, সে এক বান্ডিল মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে, আমাদের কোনো বাজেট নেই।
হুম রাইট, মানে কম পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, একদম
পুজোর আগে যারা ব্যবসা করতে চাইছেন ব্লাউজের বিজনেস, বিশেষ করে কম টাকা তাদের পুঁজি, তারাও কিন্তু এখানে আসতেই পারেন।
আসতেই পারে।
হুম
আর সব থেকে বড় কথা, যারা আসতে পারছে না, দূর থেকে ভিডিও কলের মাধ্যমে অনলাইনের সুবিধা রয়েছে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে, ঠিক আছে, তো তাদের জন্য শুধুমাত্র 5000, বাড়ি থেকে বসে যারা অনলাইনের মাধ্যমে ব্যবসা শুরু করতে চায়।
হুম, আচ্ছা, 5000 টাকা অনলাইনে। স্টার্টিং প্রাইস কি আছে আপনাদের ব্লাউজের?
স্টার্টিং প্রাইস শুধু 32 টাকা থেকে, এবং
মাত্র 32 টাকা।
হুম,
ইনার ওয়্যার গার্মেন্ট আছে 25 টাকা থেকে,
25 টাকা থেকে
25 থেকে শুরু আছে,
25 টাকা থেকে শুরু করে সব রকম দামের ভ্যারাইটি।
মানে একদম মিনিমাম প্রাইস থেকে স্টার্টিং রয়েছে এখানে।
একদম একদম একদম
সব রকম আছে।
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট আছে তো ব্লাউজের জগতে, যেমন প্যাডেড, নন প্যাডেড।
ব্লাউজের জগতের A to Z item আছে, প্যাডেড, নন প্যাডেড সব রকম কালেকশন পাবে।
হুম।
এছাড়াও কিন্তু kurti, nightie, petticoat, inner garment সব কিছুই কিন্তু পেয়ে যাবে আমাদের।
আর পুজো কালেকশন তো দেখবোই, কারণ পেছনে দেখতে পাচ্ছি মা দুর্গার কালেকশন দেখতে পাচ্ছি কিছু কিছু
একদম একদম
একদম পুজো কালেকশন,
রয়েছে।
একদম একদম।
শারদীয়া কালেকশন সব রকম কিছুই দেখাবো।
দোকান কোথায় আছে একটু বলে দেবেন?
আমাদের একটা মৌমিতা টেক্সটাইলের দুখানা আউটলেট আছে, একটা রয়েছে স্টেশনের একদম পাশেই, আর তার পাশেই আবার আরেকটা আউটলেট রয়েছে শান্তিপুর স্টেশন।
আচ্ছা। হুম। আচ্ছা।
যারা কলকাতা থেকে আসবে মনে করছে তারা শিয়ালদা থেকে ট্রেন ধরবে, শান্তিপুর লাস্ট অফিস।
হুম। আচ্ছা।
যারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে আসবে মনে করছে শান্তিপুর বাইপাসে নামবে, আমাদের ফোন করলে আমরা গাইড করে নেবো, একদম স্টেশনের পাশেই।
আর হিউজ স্টক অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছি, সব সাইজ অ্যাভেলেবেল আছে তো?
একদম 32, 34, 36, 38, 40 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ।
এর থেকেও বেশি যদি বড় সাইজের ব্লাউজ লাগে আমাদেরকে অর্ডার দেবে, আমরা সেটা রেডি করে দেবো।
প্লাস
ইভেন কুর্তিও আছে আপনাদের কাছে।
একদম কুর্তির প্রচুর ভ্যারাইটিস আছে।
আপনাদের যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটাও কিন্তু আমরা রেডি করে দেবো যদি বাল্ক অর্ডার হয়।
হুম। আচ্ছা।
প্রত্যেকটা কাস্টমারকে একটা কথাই বলবো, চেষ্টা করবেন আমরা যে দামটা বলছি তারা যদি বাল্ক অনুযায়ী নেয়, এই দামের থেকেও তারা কম দামে মাল পেয়ে যাবে,
হুম। হুম। আচ্ছা, বার্গেন নিলে দাম আরও অনেক কম হয়ে যাবে,
একদম।
আরো অনেক কমবে সেটা।
মানে শান্তিপুরে নিয়ে শান্তিপুরে বিক্রি করতে পারে এরকম অপশনও
একদম একদম
হ্যাঁ হ্যাঁ, যদি
রয়েছে।
একদম একদম। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি ভিডিওতে যে দাম বলবো সেই দামে কাস্টমার হোলসেল করবে, এর থেকে তো আর বড় কিছু হয় না।
বাহ, সেটা বাল্ক হিসাবে বেশি করে নিলে।
বাল্ক হিসাবে যদি নেয়, মানে তার পাইকারি ব্যবসার জন্য আমি একটা জায়গা তৈরি করে দেবো।
চলুন আজকে প্রোডাক্ট দেখে শুরু করি আমরা। বাহ, প্রোডাক্ট দেখানো শুরু করি আজকে আমরা।
আজকে ফার্স্ট কালেকশন নিয়ে শুরু করছি, পিওর কটনের মধ্যে থাকছে কিন্তু এগুলো, গ্লাস স্লিভসে রয়েছে।
হুম।
এটা দাম থাকছে মাত্র 60 টাকা, 60 রুপিস।
আচ্ছা। 60 রুপিস। হুম।
হ্যাঁ,
এটা সাইজ পেয়ে যাবে 32, 34, 36, তিনটে সাইজই অ্যাভেলেবেল থাকবে বান্ডিলে,
আচ্ছা। হুম।
এই যে এরকম এটা থাকছে কিন্তু শর্ট হাতা, একদম পিওর কটনে থাকছে।
আচ্ছা
বান্ডিলে কিন্তু প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল, 12 পিসের বান্ডিল হয়।
এবং সাইজও থাকবে।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজও থাকছে বান্ডিলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন থাকছে 42 টাকা, 42 টাকায় শর্ট হাতা, ঠিক আছে, 42 টাকা, 45 টাকা, 48 টাকা, সব তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সব কালারিং বান্ডিল।
আচ্ছা, 42 টাকা, 42 এর মধ্যে। হুম। একদমই তাই। হুম।
কাস্টমার ভিজিট করুন, আমরা দাম বলে দিচ্ছি,
আমরা একটা বান্ডিল দেখতে চাইবো, বান্ডিলে কীরকম থাকে দেখাবেন?
একদম বলে দিচ্ছি। এই যে বান্ডিলটা এরকম থাকবে, এটা যেমন 32 টাকা, এখানে 12টা কালার আছে, কোনোটা 8টা কালার থাকবে, সাইজ থাকবে দুটো, ঠিক আছে।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট কালারও থাকছে আপনার। আচ্ছা, 32 টাকার মালটা। হুম। আচ্ছা আচ্ছা।
এবার কারো যদি 3 সাইজ লাগে সে 3 সাইজও পেয়ে যাবে।
বাহ। হুম। নেক্সট
এই ছাপা ছাপা থাক মাত্র 55 টাকা থেকে।
55 টাকা গ্লাস হাতা,
55-এর মধ্যে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ছাপা, কোনো কিন্তু প্রিন্ট উঠে যাওয়ার কোনো চান্স নেই, এগুলো পুরো গ্যারান্টি থাকছে।
একদম 12টা কালার থাকবে।
গ্যারান্টেড মাল থাকছে একদম।
হ্যাঁ
45 টাকা ছাপা, স্টার্টিং 45 টাকা।
45-এর মধ্যে।
যদি কেউ মানে বেশি পরিমাণে নেয় সেটা আরও এখান থেকে দাম ডিসকাউন্ট হয়ে যাবে। এরকম বান্ডিল থাকবে, হ্যাঁ, 32, 34 সাইজ
আচ্ছা, 45-এর মধ্যে।
এই যে এটা থাকছে কিন্তু কাতানের মধ্যে,
থাকবে।
বাহ, হাতায় দেখুন কাজ করা আছে।
হাতায় কাজ করা রয়েছে, প্লাস ফ্রিল রয়েছে, সামনেটা থাকছে এরকম, প্লাস লাটকানে থাকছে ওয়ার্ক।
দাম থাকছে
লাটকানো রয়েছে বড়।
দাম থাকছে,
শুধুমাত্র 155 টাকা,
155,
হ্যাঁ।
155।
155-এর মধ্যে।
আচ্ছা, বেনারসির মধ্যে একটু আইটেম নিয়ে চলে এসেছি, পফ হ্যান্ড, পুরো নিউ কালেকশন, সামনে হুক করা থাকবে।
ওয়াও।
এটা 6 পিসের 12 পিসের বান্ডিল থাকবে, এর দাম থাকবে শুধুমাত্র 165 টাকা।
165,
আমাদের ঘরে বেনারসি স্টার্ট শুধুমাত্র 90 টাকা থেকে, শুধু 90 টাকা থেকে।
90 থেকে শুরু আছে, মানে বেনারসি ব্লাউজের কালেকশন শুরু।
ভিডিওতে থাকুন, আমরা সেটাও দেখিয়ে দেবো।
বাহ।
আচ্ছা, এটা দেখাচ্ছি কিন্তু একটা কলমকারির মধ্যে, কলমকারি আজরাক
হুম।
আজরাকের বোট নেক, ঠিক আছে,
আচ্ছা।
বোট নেকের মধ্যে।
ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ রেডি, যার যেরকম সাইজ লাগবে সে
আচ্ছা, ফ্রি সাইজের
হ্যাঁ, ফ্রন্ট ওপেনে থাকছে।
সেটা করে নিতে পারবে। 110 টাকা কালারিং বান্ডিল।
110, 110 টাকা।
এই যে বেনারসির যে কথা বলছিলাম, শুধুমাত্র এটার দাম আছে 95,
ওয়াও। হুম। আচ্ছা, এটাই বলছিল 95 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এটা না 90 টাকা থেকে শুরু।
আচ্ছা, 90 থেকে শুরু আছে।
আর যেটা এখানে কুচি থাকবে না, প্লেন গ্লাস হাতা থাকবে, সেটার দাম থাকবে 90 টাকা।
আচ্ছা, সেটা 90 টাকা। আচ্ছা,
এটা থাকছে কিন্তু একটা কাতানের মধ্যে,
এরকম সব কালারিং বান্ডিল অ্যাভেলেবেল।
হুম,
কাতানের মধ্যে দাম থাকছে কিন্তু 190 টাকা,
পিওর কাতান।
190 টাকা। হুম, আচ্ছা,
পিওর কাতান। হ্যাঁ, একদম পিওর কাতান।
আচ্ছা, এই একটা ডিজাইন ব্লাউজ রয়েছে লিওনের মধ্যে এমব্রয়ডারি করা, এটার দাম থাকবে 180 টাকা।
ওয়াও, কি সুন্দর, 180-র মধ্যে।
এর কালার থাকবে রেড অ্যান্ড হোয়াইট।
আচ্ছা, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাইজ থাকবে দুটো।
আচ্ছা, দুরকম সাইজের মধ্যে,
মা দুর্গার আগমনে একদম কিন্তু শিউলি ফুলের কালেকশন, হাতে থাকছে ফ্রিল, দাম থাকছে কিন্তু মাত্র 130 টাকা, 130 টাকা।
শিউলি ফুলের মধ্যে। 130-র মধ্যে পেয়ে যাচ্ছেন শিউলি ফুলের।
জামদানির মধ্যে নিয়ে চলে এসেছি, প্রচুর পরিমাণে জামদানি ভ্যারাইটিস আছে।
জামদানির মধ্যে, বাহ।
এই জামদানির ব্লাউজের দাম থাকবে শুধুমাত্র 95 টাকা। আর এরকম পাড় দেওয়া আছে, সামনে হুক।
বাহ, 95, 60 থেকে স্টার্টিং রয়েছে।
জামদানি আমাদের ঘরে 60 টাকা থেকে শুরু, শুধু 60 থেকে স্টার্টিং
এই যে লাল সাদার মধ্যে কালেকশন, যেহেতু সামনেই পুজো, হাতে থাকছে ফ্রিল প্লাস ওয়ার্ক করা, দাম থাকছে কিন্তু মাত্র 175 টাকা।
বাহ,
হ্যাঁ,
175-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম। এই যে এটা রয়েছে কপারের ওপর এক কালারের ব্লাউজ, এটা 32, 34, 36, 38, 40 পর্যন্ত রেডি করা আছে, দাম থাকছে 130 টাকা।
130, 130 টাকার মধ্যে।
হ্যাঁ, যেটা 32, 34 সেটার দাম থাকছে 115 টাকা। সাইজ অনুযায়ী 5-10 টাকা এদিক ওদিক হতে পারে।
বাহ,
এই যে এটা থাকছে কিন্তু একটা কলমকারি ওয়ার্কের মধ্যে গ্লাস স্লিভসে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, 80 রুপিস, 80 টাকার মধ্যে,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল বান্ডিল, প্রচুর কালার অপশন থাকবে।
115 টাকা।
115-র মধ্যে।
বোট নেক ফ্রি সাইজ, 36 সাইজে রেডি করা আছে, যার যেরকম লাগবে সে সেরকম করে নিতে
বাহ
এই যে এটাও 115 টাকার মধ্যে রয়েছে,
পারবে। প্রচুর কালার
বাহ, মানে প্রচুর
প্রচুর কালার অপশন, প্রচুর
ভ্যারাইটিস রয়েছে।
ডিজাইন, প্রচুর কালার, সমস্ত ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রিন্ট, হ্যাঁ প্রচুর রয়েছে।
জামদানি শুধুমাত্র 85 টাকা, 85, 95 প্রচুর রকমের ডিজাইন এবং কালার রয়েছে।
85-এর মধ্যে।
বান্ডিলে থাকবে দুটো সাইজ,
আচ্ছা,
এটাও 115 টাকার মধ্যে ফিগার মোটিভে রয়েছে,
32, 34,
হুম হুম, পুজোর একদম কালেকশন।
পুজোর কালেকশন, মাত্র
শুধুমাত্র 90 টাকা।
90 টাকার মধ্যে।
90 টাকা, হাতায় কিন্তু কাজ রয়েছে।
এর কালার বান্ডিল রয়েছে, ঠিক আছে, টাইপের উপর ছাপা রয়েছে।
আচ্ছা,
এই একটা ছাপা দেখাচ্ছি,
দেখো
এগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে এখানে।
হ্যাঁ, এটার দাম পড়বে 90 টাকা, শুধুমাত্র 90 টাকা।
90 টাকার মধ্যে,
হ্যাঁ, এরকম প্রচুর ছাপা রয়েছে, প্রচুর।
এটাও রয়েছে কিন্তু একটা লাল সাদার মধ্যে ফ্রিলে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু লেস থাকছে, দাম থাকছে মাত্র 160 টাকা, 160 টাকা।
160-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
175 টাকা, লিওনের ওপর ডিজাইন করা এমব্রয়ডারি, আর এর মধ্যে
কি সুন্দর ডিজাইন দেখুন জাস্ট।
একদম নতুন কালেকশন।
সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
আচ্ছা, সিকোয়েন্সের কাজও করা রয়েছে, হাতাতেও কাজ থাকছে কিন্তু।
এরকম প্রচুর ডিজাইন রয়েছে। হাতা
এটার দাম থাকছে কিন্তু মাত্র 105 টাকা, পুরো কিন্তু গোল্ডেনের উপর রয়েছে, হাতে ফ্রিল করা,
এগুলো কালার আছে তো অ্যাভেলেবেল
একদম
প্রত্যেকটার কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
105-এর মধ্যে।
165 টাকা, ভিনেক সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
বাহ, একটা সুন্দর ডিজাইনার ব্লাউজের কিন্তু খাজানা একদম বলা যেতে পারে।
একদম প্রচুর ব্লাউজ পেয়ে যাবে, খালি আমাদের শপে ভিজিট করতে হবে,
হুম, রাইট।
একটা গামছার সঙ্গে হাকোবা কাজ করা রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র 125 টাকা।
সব কালারিং বান্ডিল হয়ে যাবে।
125,
হ্যাঁ, এটারও কিন্তু
বান্ডিলটা
125-এর জন্য।
কালার অপশন অ্যাভেলেবেল।
দিয়ে দাও।
এই যে তিনটে কালার থাকবে, তিনটে কালারের বান্ডিল এটা।
দেখুন কতগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা আচ্ছা, তিনটে কালারের বান্ডিল রয়েছে এটা।
আচ্ছা, 125 টাকা।
125, দেখুন।
হ্যাঁ, এর সাইজ থাকবে 32, 34, 36, 38, সব রকম সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, 125 টাকার মধ্যে।
125 টাকা।
হুম,
আর এটা যেটা 32, 34 সাইজ আছে, এর দাম থাকবে 105 টাকা, 10 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, 105-10 টাকার মধ্যে।
সাইজ ছোট হলে দামও কমবে।
এটা একটা থাকছে হাকোবার মধ্যে, পুরো কিন্তু চিকনের কাজ রয়েছে, হাতাতেও রয়েছে, এই যে প্লাস সামনেও রয়েছে, পুরো অল ওভার ওয়ার্কে রয়েছে।
অল বডি এর কালারিং বান্ডিলও হবে।
বান্ডিলে কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 160 টাকা।
এর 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 যদি কাস্টমার মনে করে যে আমি শুধু লালের বান্ডিল নেবো কিংবা শুধু সাদার বান্ডিল নেবো, সেটাও অ্যাভেলেবেল হয়ে যাবে, পেয়ে যাবে, যেরকম খুশি নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যেরকম খুশি নিতে পারে এখানে।
এই যে 120 টাকা, ইঞ্চি পার, একদম ইঞ্চি পার, সুতির লাইলিন দেওয়া ভেতর, 32, 34 সাইজ অ্যাভেলেবেল।
বা 120-র মধ্যে। হাতায় পাড়ের কাজ রয়েছে কিন্তু একদম ইঞ্চি পাড়ের মধ্যে,
এটা থাকছে একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, দাম থাকছে কিন্তু মাত্র 155 টাকা, মাত্র 100, পুরো হাতে কাজ, পিঠে কাজ, পুরো অল ওভার ওয়ার্কে রয়েছে।
আর কাজ কিন্তু ভর্তি রয়েছে এর মধ্যে। একটা ডিজাইনের ব্লাউজ এটা।
হাকোবার ওপর 145 টাকা, পফ হাকোবা, এটা নতুন ডিজাইন, এর বান্ডিলে কালারিং বান্ডিল থাকবে।
বাহ, আচ্ছা,
145, 160, 165, 180 সব রকম দামের আছে।
বাহ,
কোয়ালিটির সাথে দামটা চেঞ্জ হবে।
এটা থাকছে কিন্তু জামদানি ওয়ার্কে, অল ওভার ঠাসা ওয়ার্কে রয়েছে এমব্রয়ডারি, দাম থাকছে কিন্তু মাত্র 160 টাকা। কালার অপশন কিন্তু সবকটাতে অ্যাভেলেবেল, সবকটা বান্ডেল দেখাতে পারছি না,
160-র মধ্যে।
150 টাকা।
বাহ,
কিন্তু
পাখি ডিজাইন,
পাখি ডিজাইনের মধ্যে।
প্রত্যেকটাতে কালার অ্যাভেলেবেল।
পুরো সুতোর কাজ করা, লিওন কাপড়ের উপর ডিজাইন তৈরি করা, 32-34 সাইজ অ্যাভেলেবেল আছে। বড় সাইজ অর্ডার দিলে বানিয়ে দেবো।
আচ্ছা,
এই যে এটা একটা কিন্তু ডিজাইনের মধ্যে রয়েছে, হ্যাঁ শঙ্খ ডিজাইনের মধ্যে থাকছে, সিকোয়েন্স
শঙ্খ ডিজাইনের মধ্যে থাকছে, আর সিকোয়েন্সের কাজ ভর্তি রয়েছে একদম।
একদম সিকোয়েন্সের কাজ।
রয়েছে, প্লাস হাতাতেও কিন্তু কাজ রয়েছে।
বাহ, 165, 165,
দাম থাকছে মাত্র 165 টাকা, 165 টাকা।
95 টাকা, পিওর 100% কটন, পাড়ের ওপর ব্লাউজটা রয়েছে, 32-34 সাইজ অ্যাভেলেবেল, 95 রুপিস।
95। 95 টাকার মধ্যে।
কাস্টমারদের একটাই কথা বলবো, 10টা দোকান যাচাই করুন, আমাদের ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখুন, আমাদের সব ভিজিট করুন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে, ফোনের মধ্যে কথা বলুন, কথা বললেই সমস্যার সমাধান হবে।
একদম যা কোয়ারি আছে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
যে যা রেটে দিচ্ছে তার থেকে 2 টাকা হলেও কমে আপনি পাবেন, এটা চ্যালেঞ্জ থাকলো আমার।
এটা থাকছে অল ওভার সিকোয়েন্স ওয়ার্কে রয়েছে, কিন্তু দাম থাকছে কিন্তু মাত্র 155 টাকা, মাত্র
155,
এটা
155 টাকা।
155-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
8 পিসের বান্ডিল, 8টা কালার।
আচ্ছা, 8 পিসের বান্ডিল 8টা কালারের মধ্যে
8টা কালার।
হ্যাঁ,
হ্যাঁ
পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট।
170 টাকা।
170-র মধ্যে।
হ্যাঁ, পুরো গলায় কুচি, কাঁধে কুচি, হাতে কুচি, আজরাকের ওপর থাকছে নিউ ডিজাইন, 170।
আচ্ছা, আজার ডিজাইনের মধ্যে।
এর কালারিং বান্ডিল হবে, 3টে সাইজ থাকবে।
এটা থাকছে ইঞ্চি পার লাইলিন দেওয়া রয়েছে, এটা হাতে পার রয়েছে, প্লাস পিঠের পেছনেও পার রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র 115 টাকা। হ্যাঁ এটা উইদাউট লাইলিনও হয়, ওটার দামটা কম আছে।
115 টাকার মধ্যে।
মিনি হাকোবা ঘটি, নতুন ডিজাইন, 105 টাকা, 32-34 সাইজ, কালারিং বান্ডিল,
আচ্ছা, 105 টাকার মধ্যে। হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে ইনার গার্মেন্টস রয়েছে, আমি এটা পুরো ব্র্যান্ডেড কালেকশন, হ্যাঁ
হুম যেমন ব্র্যান্ডেড রয়েছে দেখতে পাচ্ছি একদম।
branded. হ্যাঁ, ব্র্যান্ডেড,
লাক্সের মধ্যে রয়েছে, 10 পিসের সেট হবে, দাম কিন্তু মোটামুটি 50-55 থেকে চলে আসবে।
আচ্ছা, লাক্সের আছে, ডলারের আছে, সমস্ত।
ডলার, এই যে ডলারেরও আছে, প্লাস আমরা ইনার গার্মেন্টস দেখাচ্ছি। ইনার গার্মেন্টস যেটা বললাম 25 টাকা থেকে শুরু, এরকম কিন্তু বক্স ওয়াইজ নিতে
হুম
6 পিসের সেট পাবে।
হবে, 6 পিসের সেট হবে।
আচ্ছা, 6 পিসের সেট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, বডি টনিক আছে, সমস্ত রকমের ব্র্যান্ডেড কালেকশন
সমস্ত, হ্যাঁ
সব ব্র্যান্ডেডের কিন্তু একদম।
পেয়ে যাবে। যে একটা ছাপা দেখাচ্ছি, শুধুমাত্র 75 রুপিস, পিওর 100% কটন, পাড়ের মধ্যে যে এরকম বান্ডিল থাকবে,
75 টাকার মধ্যে। বাহ, আর ফুল কাজ করা থাকছে কিন্তু, দেখুন
হ্যাঁ
একদম একদম
বান্ডেলের মধ্যে
হ্যাঁ অল ওভার ওয়ার্কে
একদম
রয়েছে পুরো একদম।
রয়েছে।
32-34 সাইজ থাকবে।
এই নিন নাম্বারটা নোট করে নিন সবাই, এই নাম্বারে।
স্ক্রিনে তো নাম্বারে, তাও একবার স্ক্রিনশট নিয়ে নিন, যদি না কন্ট্যাক্ট করতে চাই যে নাম্বার এখানে দেওয়াই রয়েছে।
হ্যাঁ
আর একবার অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় আছে।
শান্তিপুর স্টেশন, একদম শান্তিপুর প্ল্যাটফর্মের গায়েই রয়েছে,
মানে শিয়ালদা থেকে আসতে চাইছেন শান্তিপুর লোকাল, শান্তিপুর নামতে হবে।
একদম শান্তিপুর স্টেশনে নেমে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কোনো টোটো অটো গাড়ি কিচ্ছু লাগবে না,
আচ্ছা, মানে পায়ে হাঁটা রাস্তা একদম 2 মিনিট
একদম
একদম
সময় লাগবে জাস্ট।
ওয়াকিং ডিস্টেন্সে 30 সেকেন্ডের রাস্তা।
একদম একদম 95 রুপিস অনলি, অনলি।
নেক্সট এটা প্যারেড দেখছি প্রোডাক্ট।
হ্যাঁ, সব 34 সাইজে রেডি করা আছে, মিনিমাম 6 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা যে হাতা নেই দেখছি, হাতা কি ভিতরে দেওয়া আছে? আচ্ছা, স্লিপ দেওয়া রয়েছে।
অবশ্যই এর হাতা ভিতরে দেওয়া আছে, স্লিপ দেওয়া আছে, এই দেখুন, এই যে স্লিপ ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, বাহ, দেখুন। আর বাড়ানো কমানো সাইজ নিজেরা করে নিতে পারবে কি?
হ্যাঁ, 34 সাইজে
হ্যাঁ হ্যাঁ
সে অপশন,
রেডি করা আছে, 3200 করতে পারবে, 3600 করতে পারবে।
এই যে এটা থাকছে কিন্তু হাকুবার মধ্যে ঘটিয়া হাতা সিকোয়েন্সের, এই যে
বাহ, সে অপশনও রয়েছে।
দাম থাকছে 220 টাকা।
হ্যাঁ মাত্র 220 টাকা।
220-র মধ্যে 220 টাকা।
এই যে এটা একটা রয়েছে লটকনের মধ্যে, এটা পিঠের পেছনে ঝুলবে লটকনটা, এর দাম থাকছে শুধুমাত্র 135 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটা থাকছে 16 লটকান বলে এটাকে, প্রচুর কিন্তু এটার মধ্যে লটকান রয়েছে।
অনেক বড়
হ্যাঁ
হ্যাঁ, সব কটারই কালার আছে 10 থেকে 11টা, দাম থাকছে 145 টাকা, 145।
লটকানটা রয়েছে। আচ্ছা, 145, 145।
এই যে এটার দাম থাকছে 140 টাকা,
ওয়াও, কি সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু অসাধারণ একটা কালেকশন দেখলাম আমরা এটা।
এই যে এটা কিন্তু পুজোর কালেকশন পুরো, যাদের হ্যাঁ যারা ডিপ ডিপ পছন্দ
দাম থাকছে 220 টাকা, একদম ডিপ ডিপ কাটের মধ্যে।
220-র
অনেকে
করে তাদের
মধ্যে,
একটু ডিপ
জন্য। হ্যাঁ
নিচে কিন্তু কাজ রয়েছে, দেখুন
কাটিং পছন্দ করে, একদম
কাজ রয়েছে পুরো
লটকানো রয়েছে।
একদম।
ফ্রন্ট ব্যাক সব জায়গাতেই
সব
এরও
কাজ রয়েছে।
জায়গায় কাজ রয়েছে।
কালার অ্যাভেলেবেল রয়েছে। দাম থাকছে শুধুমাত্র 200 টাকা। পুরো অল ওভার চিকনের ওপর পমপম দিয়ে রেডি করা আছে।
ওয়াও, দেখুন 200 টাকার মধ্যে আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন 200-এর মধ্যে।
একদম একদম কালার সব কটা কালার অ্যাভেলেবেল।
এটা থাকছে কিন্তু নেটের মধ্যে, সামনেটা প্লাস হাতা কিন্তু পুরো নেটে রয়েছে।
হুম হুম
দাম থাকছে 170 টাকা,
170 টাকা।
170-র মধ্যে।
হ্যাঁ, সব
170।
নেটের কালেকশন।
একটা একদম একদম নিউ একটা কালেকশন নিয়ে চলে এসেছি,
কটাতে কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই যে হাতাটা ফ্রি।
আজকে সকালেই এটা ঢুকেছে, রেডি হয়েছে। হ্যাঁ, পুরো লেসের ওপর।
হাতাটা কি সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এর দাম থাকছে শুধুমাত্র 190 টাকা।
190 টাকা। আর হাতা কিন্তু পুরো নেটের থাকছে।
হ্যাঁ, এর কালার 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ফুল সিকোয়েন্সের কাজও থাকছে।
হ্যাঁ, এটা একটা দেখাচ্ছি কিন্তু ইক্কতের মধ্যে, ইক্কতের মধ্যে এটা ভি নেকে থাকছে, সামনে বোতাম রয়েছে।
হুম,
দাম থাকছে শুধুমাত্র 150 টাকা, 150।
150।
150। হ্যাঁ
আচ্ছা, এ একটা অল ওভার সিকোয়েন্সের ওপর কাজ করা রয়েছে, এরও কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এর দাম থাকছে শুধুমাত্র 190 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু পুজোর একদম ট্রেন্ডিং কালেকশনে রয়েছে।
190-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা থাকছে ব্যাক, এবং এগুলোর কিন্তু হাতাতেও কাজ করা, পুরো অল ওভার ওয়ার্কে রয়েছে।
আচ্ছা, হাতাতেও কাজ থাকছে।
দাম থাকছে মাত্র 200 টাকা।
200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা পুরো ব্রাইডালের মধ্যে ডিজাইন নিয়ে চলে এসেছি, দাম থাকছে 220 টাকা।
200। হুম, 220-র মধ্যে, 220।
হ্যাঁ, এর পেছনেও কাজ, কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর ডিজাইন
আচ্ছা, পেছনেও কাজ রয়েছে। বাহ,
এটা থাকছে পুষ্পা, এটা গত বছরও দারুণ চলেছে, এবছরও চলছে।
রয়েছে।
পুরো কিন্তু অল ওভার ঠাসা ওয়ার্কে থাকছে, দাম থাকছে মাত্র 280 টাকা।
হাতায় কিন্তু ফুল কাজ থাকছে,
হ্যাঁ, ফুল কাজ
একদম
ফুল হাতাটাই কাজ
প্লাস কিন্তু
একদম, এর কালারও
থাকছে।
হাতাটা একটু ইউনিক আছে,
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম, ওয়াও,
আচ্ছা, এই একটা ডিজাইন রয়েছে, এটারও পুরো সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা রয়েছে, কালার অ্যাভেলেবেল রয়েছে।
যে কোনো ডিজাইনের সাথে সাথে হেভি লাগবে এই জিনিসটা পরলে।
দাম থাকছে 310 টাকা।
একদম
310, 310-এর মধ্যে পাচ্ছেন।
প্রচুর প্রচুর, 32 টাকা থেকে শুরু করে প্রচুর রকম, প্রচুর রকম,
এ 300 টাকার মধ্যে 500 টাকা আপনি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
একদম বিক্রি করতে পারবে।
আরামসে আরামসে।
এটা কিন্তু একটা খুব দারুণ একটা ইউনিক কালেকশন রয়েছে, যেগুলো এখন ট্রেন্ডিং কালেকশন রয়েছে।
দাম থাকছে শুধুমাত্র 200 টাকা।
200 টাকা, 200-এর মধ্যে, হাতাতেও কাজ থাকছে।
প্লাস হাতাতেও কাজ রয়েছে, হাতাতেও কাজ রয়েছে।
হ্যাঁ, এই যে অর্গেনজা, এই অর্গেনজার দাম থাকছে শুধুমাত্র 150 টাকা।
হুম, আচ্ছা
এরকম কালার কালার এরকম বান্ডিল থাকবে, যদি মনে করে কেউ বান্ডিল নেবে কালার কালার, এই যে এরকম কালার কালারও বান্ডিল রয়েছে, প্রচুর স্টক রয়েছে, সব ভিজিট করুন।
আচ্ছা, হুম
এটা রয়েছে নেটের মধ্যে 3 থাক, হাতায় 3টে থাক করা রয়েছে, দাম
হুম,
দাম থাকছে শুধুমাত্র 165 টাকা।
থাকছে 165 টাকা। হ্যাঁ,
165, 165 টাকার মধ্যে।
ঝর্ণা, এই একটা আইটেম আছে ঝর্ণা, পুরো অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা, সামনে এবং পেছনে স্লিভলেস, ভেতরে স্লিভলেস, একদম একদম।
বাহ, জিমিচুর সঙ্গে হেভি লাগবে জিনিসগুলো পরলে।
একদম
এর দাম রয়েছে শুধুমাত্র 190 টাকা। আর এর ভেতরে এই দেখুন হাতা, প্রত্যেকটা স্লিভলেসের ভেতরে হাতা দেওয়া রয়েছে, এই দেখুন হাতা,
190 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হাতা রয়েছে, হাতাতেও কাজ থাকছে কিন্তু।
হাতাতেও
একদম একদম হাতাতেও
হুম,
কাজ থাকবে।
কাজ রয়েছে।
190 বললেন দাম।
এটা থাকছে কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, 190।
হুম,
এটা থাকছে কাতানের মধ্যে ফ্রিল করা, প্রচুর কিন্তু কাতানের কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
দাম থাকছে মাত্র 170 টাকা।
170-র মধ্যে।
লাটকান কিন্তু বাই কালারে লাটকান করা আছে,
বাহ,
এরও 11টা কালার অ্যাভেলেবেল রয়েছে, 11
আচ্ছা, 11খানা কালার।
11টা কালার।
ওয়াও, হুম, 190-এর মধ্যে, 190।
কালার, 190 টাকা। বেনারসির মধ্যে প্যাডেড 190 টাকা। এরও কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
এই যে এটা থাকছে আরেকটা সফটের মধ্যে, দারুণ কালেকশন কিন্তু সবগুলো, দাম থাকছে মাত্র 180 টাকা।
হুম,
এটাও বেনারসির মধ্যে রয়েছে।
180-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, হাকোবার কালেকশন দেখাচ্ছি, চিকনের মধ্যে রয়েছে কিন্তু পাফ স্লিভসে রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, সামনেটা থাকছে কিন্তু প্লেনে, দাম থাকছে মাত্র 145 টাকা, 145।
145-এর মধ্যে থাকছে।
এই যে এরকম একটা বান্ডিল দেখিয়ে দাও,
এই যে এরকম কিন্তু কালারিং বান্ডিল হবে, প্রচুর কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল
আচ্ছা, বান্ডিল এরকম থাকছে, দেখি।
বান্ডিলটা এরকম থাকবে, এটার দাম থাকবে 170 টাকা শুধুমাত্র।
রয়েছে বান্ডিলে।
দেখুন বান্ডিলের সব কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কত ধরনের কালার এর মধ্যে রয়েছে।
হাকোবা শুধুমাত্র আমাদের শুধু 95 টাকা থেকে শুরু,
95-এর মধ্যে পেয়ে
95।
95 অনলি, এরকম বান্ডিল থাকবে একদম।
যাচ্ছেন। দেখুন অল টাইপ অফ কালার কিন্তু অ্যাভেলেবেল, সব ধরনের কালার রয়েছে এর মধ্যে।
এটা থাকছে চিকনকারির মধ্যে, দাম থাকছে মাত্র 105 টাকা।
105।
পুরো কিন্তু হ্যাঁ স্লিভস, পুরো স্লিভসেও কাজ করা রয়েছে।
105-এর মধ্যে।
কটনের মধ্যে, পুরো খাদি কটনের মধ্যে ইয়ার গলা, দাম থাকছে শুধুমাত্র 115 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা
হ্যাঁ, এই যে
115, 115
হচ্ছে
বান্ডিলটা এরকম থাকবে।
আচ্ছা, বান্ডিল থাকছে এরকম।
হ্যাঁ,
ছাপার মধ্যে 38-40 সাইজের হয়ে যাবে, দাম থাকছে মাত্র 95 টাকা,
95 টাকা।
95 অনলি।
95।
বাহ।
হ্যাঁ, এই যে 40 সাইজের
পুরো বান্ডিল,
আচ্ছা, এগুলো বান্ডিল থাকছে।
ছাপা, এরকম বান্ডিল।
কালার অপশন প্রত্যেকটাতে অ্যাভেলেবেল। হাকোবার মধ্যে মা দুর্গা, হাতে ফিল করা রয়েছে কিন্তু অল ওভার
ওয়াও। হুম, হাকোবার মধ্যে।
বান্ডিলটা দেখে দাও।
হাকোবার মধ্যে রয়েছে।
হুম হুম, বান্ডিল থাকছে, পুরো সেট থাকছে এগুলো।
এই যে এটা এরকম থাকছে কিন্তু বান্ডিলে। হ্যাঁ, 6 পিসের বান্ডিল হবে, দামটা বলে দাও।
দাম থাকছে ওটা শুধুমাত্র 185 টাকা।
185, 185 টাকার মধ্যে।
হ্যাঁ, এই যে মা দুর্গার আরো ডিজাইন, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা,
এটা লিওনের উপর
এই যে এরকম কালারিং
পুজোর একদম কালেকশন,
এতটা একদম
বান্ডিল হবে।
2024-এর পুজোর ইউনিক কালেকশন।
একদম একদম। এর
দেখুন কালার
এই যে পুরো কালার।
দাম থাকছে শুধুমাত্র 160 টাকা, 160 টাকা, শুধুমাত্র 160 টাকা।
কত ব্রাইট কালার, কত সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে এর মধ্যে। 160-র মধ্যে পেয়ে যাচ্ছেন 160 টাকা মাত্র।
এই যে লিওনের ওপর আরেকটা ভিনেকের ডিজাইন সিকোয়েন্স দেওয়া, এর দাম থাকছে শুধুমাত্র 170 টাকা।
হুম, 170।
হ্যাঁ, এটা থাকছে কিন্তু স্বস্তিকের মধ্যে, লাল
হুম
এর যেমন কালার এটা সাদা,
সাদার মধ্যে রয়েছে।
হুম, আচ্ছা,
আর একটা রয়েছে কালার লাল। এর দাম থাকছে শুধুমাত্র 155 টাকা।
155।
মা দুর্গার আরো একটা ডিজাইন, পুরো
ওয়াও, পুরো ফ্যামিলি নিয়ে কিন্তু।
এই যে কালার অপশন।
ফ্যামিলি নিয়ে চলে এসেছি, কালার অপশনও রয়েছে।
হাতেও কাজ থাকছে কিন্তু, হাতেও দেখতে পাচ্ছি ত্রিনয়ন রয়েছে, রাইট?
একদম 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 একদম।
হ্যাঁ,
দেখাও,
হাতাতে, এই যে হাতাতে রয়েছে এরকম 3 নয়ন পুরো মুখ রয়েছে।
ত্রিনয়ন রয়েছে হাতা। বাহ।
দাম থাকছে শুধুমাত্র 165 টাকা।
আর পুরো কালার সেট থাকছে কিন্তু এরকম, দেখুন।
কালার অপশন অ্যাভেলেবেল।
হুম, সব কালার রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটাতে কালার অপশন অ্যাভেলেবেল।
আচ্ছা, বোট নেকের ওপর লিওনের একটা পুরো পাখির ডিজাইন নিয়ে চলে এসেছি, দাম থাকছে 160 টাকা।
পাখি ডিজাইন করা রয়েছে।
এই যে পুরো বান্ডিল।
আচ্ছা, এটা হচ্ছে কালার সেট রয়েছে,
হ্যাঁ, কালার অপশন
আচ্ছা, এই যে একটা ডিজাইন রয়েছে আলপনার উপর, একদম
কত কালার সেট অ্যাভেলেবেল। ওয়াও, লাল সাদার সঙ্গে পরার জন্য কিন্তু বেস্ট,
প্রচুর।
একদম একদম। যদি মনে করে কেউ শুধু রেডের বান্ডিল নেবে তাও অ্যাভেলেবেল রয়েছে, দাম থাকছে 160 টাকা।
লাল সাদা শাড়ির সঙ্গে পরলে দুর্দান্ত লাগবে। আচ্ছা, 160,
এটা থাকছে কিন্তু জামদানির মধ্যে, দাম থাকছে মাত্র 85 টাকা জামদানির মধ্যে।
85, 85-এর মধ্যে।
আচ্ছা, মা দুর্গার আরেকটা ডিজাইন নিয়ে চলে এসেছি,
হুম, কালেকশন দেখুন জাস্ট
এই যে
এই যে কালার অপশন,
ফুল ওয়াও।
দাম থাকছে শুধুমাত্র 160 টাকা।
এরও হাতের মধ্যে দেখতে পাচ্ছি কিন্তু মা দুর্গার মুখ রয়েছে, দেখুন।
হ্যাঁ, এরও হাতার মধ্যে পুরো মুখ বসানো, মা দুর্গার পুরো মুখ বসানো হাতাতে, দাম
বাহ, এর মধ্যে কালার দেখুন কত ভেরিয়েশন রয়েছে।
হ্যাঁ প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল।
থাকছে 160 টাকা।
160-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা হাকোবা রয়েছে 145 টাকা, চিকনের উপর কাজ করা রয়েছে, পুরো চিকনের উপর কাজ করা রয়েছে
আচ্ছা, হুম হুম, চিকনের মধ্যে কাজ, হাকোবার মধ্যে থাকছে।
এই যে প্রচুর কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল, সাদা লাল থেকে শুরু করে সব কালার অ্যাভেলেবেল থাকছে
হাকোবার মধ্যে,
আচ্ছা,
একটা বান্ডিলে।
145 টাকা, দাম থাকছে 145 টাকা।
145, 145 টাকার মধ্যে।
এই যে সিকোয়েন্সের উপর পুরো লাল কালো সাদা রানিং কালার, এরকম 6 পিসের বান্ডিল পাবে,
আচ্ছা, হাকোবার মধ্যেই। আচ্ছা
এই যে এটা থাকছে কিন্তু একদম পুরো নেটের মধ্যে।
আচ্ছা, ফুল হাতার
হ্যাঁ,
ফুল হাতা।
মধ্যে থাকছে একদম।
এরকম আলাদা আলাদা যদি মনে করে যে কালারিং বান্ডিল নেবে, কালারও
কালারও চাইলে কালার পেয়ে যাবে।
কালার অ্যাভেলেবেল। হ্যাঁ,
পেয়ে যাবে,
আচ্ছা,
পুরো বান্ডিল।
সাদা কালো
এই যে
আর নেটের পুরো হাতা
লাল হলুদ।
হাতা কিন্তু ছোট নয়, পুরো কিন্তু লং স্লিভসে রয়েছে, ফুল,
থাকছে কিন্তু দেখুন, পুরো ফুল, হ্যাঁ ফুল হাতা থাকছে একদম।
115 টাকা
কোনো ছোট হাতা নয়।
115 টাকা মাত্র ফুল হাতার মধ্যে, 115 দেখুন।
একদম। আচ্ছা, আমাদের এখানে নাইটিটা দেখিয়ে দিচ্ছি।
দেখো
হুম, দেখান,
নাইটিটা শুরু হচ্ছে শুধুমাত্র 95 টাকা, 95, অনলি
95 থেকে শুরু, দেখুন
95 থেকে, হ্যাঁ
95 থেকে শুরু,
95 থেকে নাইটে শুরু আছে।
95 থেকে 4 পিসের সেট হবে।
একদম
যদি কেউ মনে করেন যে শুধু 4 পিস নাইটি নিয়ে আমি ব্যবসা শুরু করবো, সেটাও কিন্তু করতে পারেন।
তাও পারবে
আচ্ছা, হুম, নাইটের কত কালেকশন দেখুন,
হ্যাঁ,
একদম। এই যে এটা যেমন 100 টাকা, 100 টাকা,
100 টাকার মধ্যে। দেখুন 5 টাকা ডিফারেন্সে কত ভালো প্রোডাক্ট দিচ্ছে এনারা,
এই যে 100 টাকা কিন্তু আরেকটা প্রিন্টও অ্যাভেলেবেল
100 টাকা,
পুরো সেট। হুম হুম, দেখুন
রয়েছে, প্রচুর প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে
4 পিস করে কালার থাকবে।
4 পিসের কালার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন।
100 টাকার মধ্যে।
এই একটা নাইটি রয়েছে
আচ্ছা,
এটা একটা রয়েছে কিন্তু চাইনিজ হাতার মধ্যে, ভেতরে হাতা অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
এগুলো কিন্তু সব 4 পিসের কালার অপশনের সেট হবে, 4টে কালার থাকবে।
আচ্ছা, সেটা 4টা কালার থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট।
হ্যাঁ,
বাহ,
একদম। এই একটা রয়েছে চৌকো গলার মধ্যে,
155 টাকা থাকছে এটার প্রাইস।
আচ্ছা আচ্ছা, ফ্রক কাটে
চৌকো গলার মধ্যে ফিতে দেওয়া, ফ্রক কাটিং, দাম থাকবে শুধুমাত্র 210 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
210, 210 টাকা।
সব হাতা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হর্ষিতার কাপড় দিয়ে রেডি করা আছে
আচ্ছা, মানে কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি পেয়ে যাবে।
এই যে পেটিকোট দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ পেটিকোট দেখাচ্ছি।
একদম।
পেটিকোট কিন্তু 6 পিসের সেট হয়।
হুম,
পেটিকোট আমাদের এখানে কিন্তু স্টার্টিং থাকছে মাত্র 85 টাকা। 85 টাকা থেকে শুরু করে কিন্তু 120 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
85 থেকে, বাহ,
বিমল, বিটেক সব রকম ধানের মালই কিন্তু রয়েছে।
135 টাকা, 135, 125 টাকা, 135 টাকা, 145 টাকা,
135, হুম, 135 টাকা,
এই যে
মানে প্রচুর ভ্যারাইটি আছে।
এই যে এরকম কালার কালার, শুধু 95
প্রচুর প্রচুর এটা দেখাচ্ছে একটা হাউস
হাউস কোটও আছে নাকি?
হ্যাঁ,
বাহ।
কোট, হ্যাঁ হাউস কোট থাকছে।
হুম
এটা তো চারটে সেট হবে কালারের, এটা
হুম
145 টাকা দাম হাউস কোট।
145 টাকা থাকছে প্রাইস।
145,
হ্যাঁ
হ্যাঁ, এই দেখুন,
145 টাকা। হুম
এই যে এরকম কিন্তু চারটে কালার অপশন অ্যাভেলেবেল থাকছে বান্ডিলে।
আচ্ছা
এই যে এরকম যত থাকবে সব এরকম কালার অ্যাভেলেবেল থাকবে বান্ডিলে।
আচ্ছা, কালার অ্যাভেলেবল।
দেখাচ্ছে কুর্তির কালেকশন।
আচ্ছা,
কুর্তি আমাদের এখানে স্টার্টিং থাকছে কিন্তু মাত্র 90 টাকা থেকে।
90 টাকা থেকে শুরু।
হ্যাঁ কুর্তিও কিন্তু 4 পিস চারটে কালারের সেট হবে,
আর size?
M, L, XL, double XL, triple XL up to 50 body অবধি রেডি পাবে।
Excel সব রকম size.
এর থেকেও বড় বডি লাগলে অর্ডার দিলে করে দেবো ডিজাইন।
আচ্ছা, বাহ। দেখুন
এটা থাকছে কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক, দাম থাকছে মাত্র 185 টাকা।
পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে এর মধ্যে।
হ্যাঁ পুরো সিকোয়েন্সে কাজ থাকছে। এটা দেখাচ্ছে একদম পিওর কটনে থাকছে, ভেতরে হাতা রয়েছে,
আজরাকের ওপর, আজরাকের ওপর, এর ভেতরেও হাতা রয়েছে।
বাহ, দেখুন, বাহ,
দাম থাকছে 145 টাকা,
দাম থাকছে মাত্র 145 টাকা।
145,
হ্যাঁ
145।
145।
সবগুলো কিন্তু কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
এই একটা কুর্তি রয়েছে, ঠিক আছে, এর চাইনিজ হাতার মধ্যে এর হাতাও ভেতরে দেওয়া রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এর দাম থাকছে 135 টাকা,
আচ্ছা, হুম, 135-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
এগুলো কালার অ্যাভেলেবেল আছে তো?
135 একদম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
মা দুর্গা
এই যে মা দুর্গা, হাকোবার সাথে মা দুর্গার কালেকশন পিওর কটনে থাকছে, দাম থাকছে মাত্র 160
বাহ, হুম,
160 টাকা,
টাকা, 160 টাকা।
160, 160-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
শিউলি ফুল দিয়ে মা দুর্গা
হুম, 160-র মধ্যে।
এটা থাকছে আজরাকের সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্কে রয়েছে, দাম থাকছে মাত্র 145 টাকা।
বাটারফ্লাই ডিজাইনটা কি সুন্দর লাগছে এখানে।
হ্যাঁ এটা কিন্তু পেছনেও পুরো কাজ রয়েছে, 145 টাকা
কত দাম আছে এটার?
145।
145-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
থাকছে মাত্র। হ্যাঁ
এটা লিওনের উপর আছে,
আচ্ছা, লিওনের উপরে থাকছে,
এই যে পুরো
হ্যাঁ
পুরো পুরো সফট থাকছে কিন্তু একদম, মানে ইজি টু
একদম বাটারি সফট মেটেরিয়াল, পুরো সফট মেটেরিয়াল
190 টাকা।
ক্যারি একদম।
একদম, দাম থাকছে মাত্র 190 টাকা, 190 টাকা।
190-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 190।
এটা দেখা যাচ্ছে একটা নুডল স্লিভস এর মধ্যে, এই যে এখানে কিন্তু পুরো ঠাসা সুতোর কাজ রয়েছে প্লাস সিকোয়েন্স
হুম,
সিকোয়েন্সের কাজও রয়েছে।
রয়েছে, দাম থাকছে 160 টাকা। ভেতরে কিন্তু হাতা অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো স্লিভলেস সব কটার ভেতরে কিন্তু হাতা আছে।
160
হ্যাঁ এগুলো পুরো একদম মানে মাখন, পরলে গরম লাগবে না, এত গরমের পরার
হাতে অ্যাভেলেবেল রয়েছে। হুম হুম,
120 টাকা এক্সেল সাইজ,
জন্য। 120 টাকার মধ্যে।
120-র মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ 3 কোয়ার্টার হাতা, এক্সেল সাইজ।
আচ্ছা, 120। হুম,
এই একটা ডিজাইন রয়েছে 145 টাকা, পুরো সুতোর, হ্যাঁ পুরো সুতোর কাজ করা রয়েছে,
145। ওয়াও, ফুল ওয়ার্কের মধ্যে থাকছে কিন্তু,
পুরো পেছনেও কিন্তু কাজ রয়েছে।
হ্যাঁ
সুন্দর একটা ওয়ার্ক, হাতা থেকে শুরু করে কাজ সব জায়গায় কিন্তু
হ্যাঁ একদম।
একদম।
আচ্ছা এটা দেখা যাচ্ছে এটা পুজোর কালেকশন, পাকিস্তানি ওয়ার্কের মধ্যে রয়েছে, সেলফের উপর এমব্রয়ডারি প্লাস হাকোবার কাজ রয়েছে,
145 পেয়ে যাচ্ছেন। হুম,
এই যে তার প্যান্ট রয়েছে,
প্লাস নিচেও কিন্তু কাজ রয়েছে। এটা
আচ্ছা,
প্লাস প্যান্ট,
3 পিসের সেট আছে,
2 পিস রয়েছে তাহলে এটা।
হ্যাঁ 3 পিস
3 পিস রয়েছে।
3 পিস। হ্যাঁ
ওড়না,
আচ্ছা, বাহ।
এই যে হাতাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস লেস ওয়ার্ক রয়েছে।
আচ্ছা, হাতাতেও কাজ রয়েছে।
হ্যাঁ দারুণ কালেকশন সব, দাম থাকছে এটার মাত্র 890 টাকা, 890 টাকা।
কি দাম পড়বে 3 পিসের? 890-এর মধ্যে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ
ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব রকম ডিজাইন
কিন্তু 3 পিসের।
সব রকম কালেকশন রয়েছে।
আমাদের এখানে পেয়ে যাবে।
2024-এর কিন্তু পুজোর সেরা 3 পিসের কালেকশন থাকছে, অল ওভার ওয়ার্ক রয়েছে, জ্যাকেট সিস্টেমের মধ্যে পাচ্ছেন 3 পিসের সেট
আচ্ছা আচ্ছা,
প্লাস সারারা প্যান্ট,
উইথ দুপাট্টা।
প্লাস দোপাট্টা,
হ্যাঁ
দুপাটা থাকছে।
দোপাট্টাতেও কাজ করা,
পুরো হাতাতেও কিন্তু অল ওভার ওয়ার্ক রয়েছে, দাম থাকছে মাত্র 1070 টাকা।
হুম, কি দাম থাকছে?
হ্যাঁ 1070।
1070-এর মধ্যে। হুম, ওয়াও,
এই যে একটা থাকছে কিন্তু গাউনের মধ্যে দেখাচ্ছি, পুরো পিওর
ঘের দেখেছেন কত
ফুল ওয়াও
কটনে
বড় ঘের,
কালেকশন কিন্তু একদম।
থাকছে, পিওর কটনে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র 550 টাকা, 550 টাকা।
550 মাত্র, 550।
হ্যাঁ 550 একদম।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা,
একদম
গাউনের কালেকশন কিন্তু আমাদের এখানে মোটামুটি 250-300 থেকে শুরু হয়ে যাবে।
মাত্র 250-300 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ একদমই তাই, কোয়ালিটির মাল নিতে গেলে একটু প্রাইসটা রেঞ্জ হাই হবে।
বাহ। আচ্ছা আচ্ছা,
এটা থাকছে একটা 3 পিসের মধ্যে, প্যান্ট ওনার সেট আছে, এটা কিন্তু পুরো অল ওভার সিকোয়েন্সের
হুম, সিকোয়েন্সের কাজ থাকছে একদম।
অল ওভার সিকোয়েন্সের
হুম,
ওয়ার্ক রয়েছে, দাম থাকছে মাত্র 940 টাকা।
কাজ করা রয়েছে।
হ্যাঁ মাত্র
940, এগুলো থাকছে 3 পিসের সেটের মধ্যে।
3 পিসের সেট, 3 পিসের সেট।
940 টাকা।
হুম, 940-র মধ্যে। হুম,
এই যে এটা দেখাচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা গাউন রয়েছে, দাম থাকছে মাত্র 665 টাকা।
ওয়াও,
হ্যাঁ, পুরো
আর
665, 665 টাকা।
অল ওভার ওয়ার্ক রয়েছে।
এটা রয়েছে আরিফার মধ্যে,
এগুলো সেটে অফিস থাকে, এগুলো আরিফার মধ্যে সেট 4 পিসের সেট হবে,
আরিফার মধ্যে 4 পিসের সেট হবে, কুর্তি সব 4 পিসের সেট হবে।
4 পিসের সেট হবে একদম।
চারটে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই যে এটা দেখাচ্ছে এটা গাউনের মধ্যে পুরো একদম দারুণ কালেকশন, কাপড় মানে একদম বাটারি সফট কাপড়, প্লাস অল ওভার ওয়ার্কে রয়েছে, হাতা নুডল স্লিভসে রয়েছে, দাম থাকছে মাত্র 790 টাকা
পুরো ইউনিক কালেকশন কিন্তু, দেখুন কি সুন্দর কাজ।
এটাও আরিফা ব্র্যান্ডের মধ্যে
আরিফার ব্র্যান্ডের মধ্যে রয়েছে, 790 টাকা
দাম কি থাকছে?
790।
মাত্র।
790-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডাবল এক্সেল এটা।
যদি কেউ বাল্ক পারচেস করে তার ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা এটা দেখাচ্ছে থ্রি পিসের মধ্যে পিওর কটনে রয়েছে, প্লাস সামনেটা পুরো ওয়ার্কে রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র 385 টাকা।
এই যে প্যান্ট ওড়না,
385, 385।
385, হ্যাঁ, পুরো 2.5 মিটারের দুপাট্টা থাকবে।
প্যান্ট ওড়না ডাবল এক্সেল,
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা কিন্তু দেখাচ্ছি পুরো থ্রি পিসের কালেকশন, দারুণ কালেকশন, 840 টাকা থাকছে প্রাইস, 840।
840-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অল ওভার ওয়ার্ক প্লাস কিন্তু 4 পিসের সেট হবে।
এটাও থ্রি পিসের প্যান্ট ওড়না সেট রয়েছে।
আচ্ছা,
আচ্ছা এটা আবার দেখাচ্ছি একদম দুর্দান্ত কালেকশন, প্যান্টটা খোলো, দুর্দান্ত কালেকশন, অল ওভার ওয়ার্কে রয়েছে, অরিজিনাল মিরর ওয়ার্ক, দাম থাকছে কিন্তু 1040 টাকা, প্লাস
আচ্ছা, মিনিট রকমের থাকছে 1040।
আচ্ছা, প্যান্টটা দেখিয়ে দিই একটু, কাস্টমারদের প্যান্টটা দেখিয়ে দাও।
প্যান্টেও কিন্তু পুরো অল ওভার ওয়ার্কে রয়েছে, প্যান্টটাও আয়নার কাজ রয়েছে।
দেখুন প্যান্টেও কিন্তু কাজ থাকছে পুরো।
হ্যাঁ, দারুণ, মানে এরকম একটা কালেকশন পরে বেরোলে আর কোনো কথা নেই।
প্যান্ট ওড়না রয়েছে,
রাইট, 1040-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা একটা কিন্তু থাকছে থ্রি পিসের মধ্যে, হ্যাঁ এটাও থ্রি পিসের মধ্যে থাকছে, প্যান্ট ওড়না
আচ্ছা, থ্রি পিসের মধ্যে।
প্যান্ট ওড়না রয়েছে,
অ্যাভেলেবেল রয়েছে সঙ্গে, 1040 টাকা
আচ্ছা,
পুরো স্টোন ওয়ার্কের কাজ
থাকছে প্রাইস।
স্টোন ওয়ার্কে থাকছে একদম।
রয়েছে, প্লাস এমব্রয়ডারি।
হুম হুম।
স্টক কিন্তু হিউজ রয়েছে আজকে, প্রচুর স্টক দেখলাম আজকে আমরা।
প্রচুর স্টক রয়েছে, সবাইকে বলবো আমরা একটা ভিডিওতে সব কভার করতে পারবো না, অবশ্যই একবার আসুন।
কারণ একবার দেখাবো, দেখুন স্টক, দেখুন হিউজ স্টক রয়েছে কিন্তু এখানে একদম। তাই একটা ভিডিও দেখানো কখনোই সম্ভব না, সারাদিন লেগে যাবে তাহলে।
এটা একটা দেখাচ্ছি কিন্তু ওয়ান পিসের মধ্যে থাকছে, জ্যাকেট সিস্টেম, এখানে একটা নট বাঁধা থাকবে, প্লাস সামনে কিন্তু কাজ থাকবে, দাম থাকছে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290-র মধ্যে।
এবার দেখাচ্ছি বাচ্চাদের কালেকশন।
আচ্ছা,
বাচ্চাদের একটা থ্রি পিসের সেট থাকছে, নিচে ঘের আছে, ওপরে কিন্তু একটা কুর্তি প্যাটার্নের ড্রেস আছে, সঙ্গে কিন্তু থাকছে ওড়না।
আর এই যে এত বড় ওড়নাও দিয়ে দিচ্ছে, শুধুমাত্র দাম 170 টাকা,
হ্যাঁ ওড়না
170-তে অনলি,
অনলি 170।
170 মাত্র,
বাচ্চাদেরও প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা আমাদের শপে একদম
তাও থ্রি পিস সেট 170-তে পেয়ে যাচ্ছেন।
থ্রি পিস সেট। হ্যাঁ
আমাদের শপে ভিজিট করুন। এই যে এরকম বান্ডিল পাবেন সব কালার, এই যে
আচ্ছা, এগুলো বান্ডিল থাকছে এগুলো সমস্ত
হ্যাঁ বান্ডিল থাকছে
এরকম কালার বান্ডিল, 6 পিসের বান্ডিল থাকবে,
কালার। তাহলে 170 টাকা কিনা 700 টাকা বিক্রি হয়েই যাবে
প্রচুর। হ্যাঁ একদম
আরামসে আরামসে
একদম।
প্রচুর বাচ্চাদের প্রচুর কালেকশন রয়েছে।
আরামসে। আচ্ছা,
এছাড়াও আছে লেগিংস, লেগিংস কিন্তু এরকম কালার বাই কালার সেট নিতে পারেন, বা আপনারা কালার মিক্স এন্ড ম্যাচ করে 6 পিসের সেট নিতে পারেন।
আর মেয়েদের জন্য রয়েছে প্লাজো প্যান্ট 110 টাকা, 135 টাকা, এরকম সব কালার কালার বান্ডিল থাকবে
আচ্ছা আচ্ছা, দাম সব ফেলাই আছে একদম
হ্যাঁ হ্যাঁ
একদম একদম। আচ্ছা, বাচ্চাদের যেমন সেট দেখাচ্ছিলাম 170 টাকা, 190 টাকা, 6 পিসের কালার সেট, প্যান্ট ওড়না 3 পিস দিয়ে
হুম হুম
বাচ্চাদের সেট এটা।
বান্ডিল
দেখুন 180-র মধ্যে।
180 টাকা, 28, 28, 26, 30, 32, 34 সাইজ,
প্রচুর স্টক রয়েছে বাচ্চাদের
160 টাকা,
প্রচুর প্রচুর স্টক, যারা আসবেন অবশ্যই
160 টাকার মধ্যে দেখুন।
160 টাকা।
তারা দেখতে পারবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলের ফ্যাসিলিটি তাদের জন্য রয়েছে।
লিওনের ওপর 3 পিসের সেট 170 টাকা, 170, 190 টাকা, 190।
আচ্ছা, 170-র মধ্যে পাচ্ছে। আচ্ছা, 190।
প্রচুর ডিজাইন, প্রচুর সেট, প্রচুর রকমের আছে, প্রচুর রকমের আছে।
দেখুন সব কালার, দেখুন কত কালার অ্যাভেলেবেল।
নাম্বারটা একবার নোট করে নিন, এটা থাকছে আমাদের নাম্বার, কলিং প্লাস হোয়াটসঅ্যাপ দুটোই অ্যাভেলেবেল।
আচ্ছা, আমরা একটু রানিং এ একটু ক্যাটলগ গুলো দেখিয়ে দিচ্ছি।
দেখান।
এই যে সব তো খুলে দেখানো সম্ভব না, তাই ক্যাটালগ গুলো দেখিয়ে দিচ্ছি।
দেখুন, দেখুন কত ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে।
এই যে দারুণ দারুণ কালেকশন রয়েছে, সব কিন্তু 4 পিসের সেট হবে, 4টে কালার পাবেন।
বাহ,
এটা তো দেখিয়ে দিলাম।
এগুলো সব ব্র্যান্ডেড দেখাচ্ছি,
দেখো
আচ্ছা সব ব্র্যান্ডেড,
এখানে সাইজ সব অ্যাভেলেবেল থাকবে,
হ্যাঁ
আর দাম সব ফেলা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
দাম সব ফেলা আছে,
আপনারা আসলে
হ্যাঁ এটা এটা কাফতানের মধ্যে রয়েছে, কাফতানে।
দেখতে পাচ্ছেন।
আচ্ছা কাফতানের মধ্যে।
হ্যাঁ
দেখুন কত ধরনের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর স্টক রয়েছে
এই যে 655 টাকায় দেখুন কত
আরিফার রয়েছে,
আরিফার মধ্যে।
সুন্দর আরিফার মধ্যে 655 টাকা,
আরিফার রয়েছে 655। আর যেরকম ক্যাটালগ সেম টু সেম কিন্তু পেয়ে
হ্যাঁ,
170
যাবেন আপনারা।
সেম টু সেম পাবেন।
টাকা,
এই যে এটা থাকছে একটা আলিয়া কাটের মধ্যে, আলিয়া কাটের মধ্যে টু পিস থাকছে।
দেখুন 170 টাকার মধ্যে। হুম হুম
সব কিন্তু ক্যাটলগ অনুযায়ী যেরকম ক্যাটলগ হবে সেরকমই কিন্তু একদম পুরো ডিজাইনটা হবে।
আচ্ছা, 710-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
710 টাকা। হ্যাঁ, দারুণ জিনিস। এগুলো খুললাম না কারণ এগুলো সারপ্রাইজ রেখে দিচ্ছি, কাস্টমার আসবে খুলে
আচ্ছা
আকর্ষণ।
সব দেখাবো। সব নতুন কালেকশন, এগুলো পুজো কালেকশন।
আচ্ছা, তো এর জন্য কোথায় আসতে হবে?
এর জন্য আসতে হবে আমাদের শান্তিপুর মৌমিতা টেক্সটাইল।
আচ্ছা,
মৌমিতা টেক্সটাইলে আসুন, আপনারা কল করুন, শান্তিপুর স্টেশনে নামুন, কিন্তু দয়া করে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞাসা করবেন না, টোটোওয়ালা মানেই দালাল এখানে।
তাহলে অন্য জায়গা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আমাদের একদম স্টেশনের পাশে, টোটো অটো লাগেও না, ওয়াকিং ডিস্টেন্স
শুধু এই ভিডিও না, যে ভিডিও দেখে আপনারা আসেন স্ক্রিনে দেওয়া নাম্বার অলওয়েজ কন্ট্যাক্ট করে আসবেন
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও দেখুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন।
একদম। আর আসার আগে কন্ট্যাক্ট করে নিন যে কীভাবে আসবেন আপনার জায়গা থেকে, সেগুলো গাইড করে দেওয়া হবে।
একদম
গাইড করে দেওয়া হবে।
একদম।
আর যারা একদমই আসতে পারছে না, ঘরে বসেও কিন্তু তারা প্রোডাক্ট কিনতে পারেন।
হ্যাঁ, মিনিমাম অর্ডার 5000 তাদের
এবং
হ্যাঁ, যারা ঘরে বসে কিনতে গেলে,
জন্য। হ্যাঁ,
যারা নতুন ব্যবসা করবেন, ব্যবসা সম্বন্ধে এখনো কিছুই জানেন না, কত টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, কত টাকা পুঁজি লাগবে, সম্পূর্ণ কিন্তু আমরা গাইড করে দেবো।
গ্রুপটা বল।
যারা রিসেলিং করতে চান, যাদের পক্ষে এত বাল্ক পারচেস করে মাল সেল করা সম্ভব না, তারা কিন্তু আমার সঙ্গেই জুড়ে এক পিস দু পিস করে রিসেলিংও করতে পারেন।
আমাদের রেসলিং গ্রুপ মিনিমাম 7 থেকে 8 হাজার মহিলা
রিসেলিং গ্রুপ আছে,
আচ্ছা,
আমাদের গ্রুপে অ্যাড রয়েছে। হ্যাঁ, সেই সব মহিলাগুলো তারাও
মানে রিসেলার যারা তারাও welcome,
হ্যাঁ, তাদেরও welcome রয়েছে।
business করছে। আর
হ্যাঁ,
তারাও বিজনেস করতে পারেন এখান থেকে।
আমাদের গ্রুপ বলতে আমাদের কসমেটিক্স গ্রুপ আছে, ব্লাউজ গ্রুপ আছে, জুয়েলারি গ্রুপ আছে, সমস্ত গ্রুপ আছে।
জুয়েলারি গ্রুপ আছে, সব রকম গ্রুপই আছে।
আচ্ছা
তারা মনে করলে যে যে গ্রুপে অ্যাড করতে পারে।
আচ্ছা, তো thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার আসবো এত কালেকশন নিয়ে হয়তো।
ও, আর একটা অফারের কথা বলে দিচ্ছি, আমাদের সেপ্টেম্বরের 1 তারিখ থেকে দুর্গাপুজো পর্যন্ত প্রত্যেকটা কাস্টমারের জন্য গিফট থাকবে।
বলুন। আচ্ছা, গিফট কেনাকাটা করলে গিফট থাকছে।
হ্যাঁ, মিনিমাম যে সমস্ত কাস্টমার 20,000 টাকার উপরে কেনাকাটা করছে তাদের জন্য আকর্ষণীয়
কেনাকাটা
আচ্ছা, মানে দোকানে এসে কেনাকাটা করলে গিফট থাকছে কিন্তু, সেটা আজকে থেকে শুরু করে আপ টু পুজো অবধি থাকছে।
গিফট থাকবে। একদম প্রত্যেকটাই, কেউ বাদ নেই,
আজকে থেকে শুরু করে কিন্তু পুরো পুজো পর্যন্ত টানা আমাদের অফার চলবে। অফারে কিন্তু মিনিমাম 20,000 টাকা পারচেসে কিন্তু সবটাই গিফট পাবে
প্রচুর গিফট থাকবে। সেই সব গিফটগুলো আমরা ভিডিওতে দেখাবো না, এগুলো আকর্ষণীয় গিফট থাকবে।
এবং ভ্যারাইটি গিফট থাকবে।
কাস্টমার আসবে, কাস্টমারের কেনাকাটার সাথে গিফটগুলো পেয়ে যাবে।
আর মাত্র এক বান্ডিল প্রোডাক্ট নিয়েও কিন্তু আমরা ব্যবসা শুরু করতে পারি,
একদম
ব্যবসা শুরু করতে পারবেন।
মিনিমাম
একদম একদম
হ্যাঁ,
পুঁজি নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারছেন
একদম একদম
একদমই তাই।
এখান থেকে। Thank you very much দিদি আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে।
একদম।
Till then good bye and take care.
নমস্কার।